Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট কলকাতায় Ijma অফিসে Inttuc র বিক্ষোভ কর্মসূচিতে বাংলার চট শিল্পকে ধ্বংস করার চক্রান্তের বিরুদ্ধে সারা বাংলা Trinamool jute and textile workers ইউনিয়নের ডাকে Inttuc কলকাতায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন মাননীয় মন্ত্রী মলয় ঘটক, সম্মানীয় রাজ্য Inttuc সভাপতি ঋতব্রত ব্যানার্জি মহাশয়, সংগঠনের সভাপতি সোমনাথ শ্যাম বিধায়ক সহ Inttuc নেতৃবৃন্দ। বাংলার জুটশিল্প বাঁচাতে, সব শ্রমিকদের হাতে কাজ ফিরিয়ে দিতে দাবিতে এবং স্লোগান হয় শ্রমিকের দাবি মানো নতুবা BJP তুমি পদ ছাড়ো। ডেপুটেশন কর্মসূচি দেওয়া হয়েছে Ijma অফিসে Bengal Chamber of Commerce building পাশে বিক্ষোভ সমাবেশ। একদিকে জুট কমিশনের বক্তব্য জুট ফলন ভালো হচ্ছে, অন্যদিকে তুষ্টিকরন নীতি রাজনীতি অভিযোগ জুট শ্রমিক Trinamool Congress Inttuc জুট ফলনকে কম বলছেন। তৃণমূলের কংগ্রেস সিট লোকসভা নির্বাচনে দুই হাজার চব্বিশ ফলাফলকে ভোলা হয়েছে, তাই BJP নেতা কেন্দ্র সরকার পশ্চিমবঙ্গ রাজ্যের জুট শ্রমিক বিরুদ্ধে কৌশলহীনতা পরিচয় করছেন।
এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে, শ্রমবিরোধী নীতির বিরুদ্ধে যে লড়াই সারা বাংলা মাথা এবং এবং দলের কর্ণধার, আইএনটিটিইউসির কর্ণধার, রাজ্যের সভাপতি মাননীয় আইএনটিটিইউসির সভাপতি মাননীয় শ্রী তাপস দাশগুপ্ত মহাশয় আর কিছুক্ষণের মধ্যে
উপস্থিত আছেন। এছাড়া আমাদের প্রত্যেকটি আইএনটিটিইউসি জেলার সব সভাপতিরা উপস্থিত আছেন। আমাদের হুগলি জেলার মনোজ চক্রবর্তী এসেছেন। खिलाफ आज हम लोग एकत्रित हुए हैं। पूरे पश्चिम बंगाल के तमाम कोने कोने से जूट मिल वर्कर्स हमारे यहाँ उपस्थित हुए हैं। सारे बंगाल के जूट मिल के वर्कर्स को अगर हमारे नेतृत्व के आह्वान पर हम लोगों ने अल्पसंख्या मिलों को चालू रखकर हम लोगों ने कहा जहाँ मालिकों का संगठन है Ijma, वहां हम लोग एक डिपुटेशन देंगे। विगत आज तक मैं पिछले पच्चीस तीस सालों से जूट मिल का राजनीति करता हूं, लेकिन मैंने देखा नहीं कि Ijma में दूसरा फरवरी को हम लोगों ने एक ट्राइपार्टाइट एग्रीमेंट किया। मालिक पक्ष, यूनियन पक्ष और सरकार मिलके हम लोग ने जो त्रिपक्षीय एग्रीमेंट किया, उस एग्रीमेंट में जो जो चीजें मालिकों ने मान लिया और सरकार के तरफ से भी उनको आदेश दिया गया, लेकिन मालिक पक्ष अभी तक ये एग्रीमेंट का एक भी बात लागू नहीं किया है।
पिछले तीन महीनों से लगातार हर मिल के गेट के कहीं से ना कहीं से उन लोग को डिप्राइव कर रहा है। वहीं पर ये मालिक भी उन लोग के साथ मिलकर ऐसा ही लग रहा है कि हम जूट मिल श्रमिकों को भी वो वंचित कर रहे हैं उनके अधिकारों से। लेकिन जब तक I N T T C, Trinamool Congress, Mamata Banerjee, Abhishek Bandyopadhyay के नेतृत्व में ये I N T T C चल रहा है, बंगाल के जूट मिल के श्रमिकों को हर रोज का हक मिलेगा। जो जो चुक्ति हुआ है, एक एक चुक्ति को हम लोग लागू कराएंगे। हर मालिक को वो हर चुक्ति का हर पहलू को देखना होगा, देना होगा। विगत बीस सालों से करना होगा। हम लोग ये नहीं मानेंगे कि आप लोग जिस तरीका से बांग्लादेश से लाकर बंगाल के मिलों को और भी आप लोग खत्म करने का चक्रांत कर रहे हैं, ऐसा नहीं होने देंगे। और मालिकों को आगाह करेंगे कि कृपया।
সদরের সভাপতি শ্রী অরবিন্দ দাস আছেন, হাওড়া গ্রামীণের সভাপতি শ্রী অরূপেশ ভট্টাচার্য আছেন, বসিরহাট সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি শ্রী কৌশিক দত্ত এখানে উপস্থিত রয়েছেন, আমাদের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার সভাপতি আইএনটিটিইউসির শ্রী সনৎ চক্রবর্তী আছেন আমাদের। তারপরে আমরা সেই ডেটটা পরিবর্তন করে আজকে আইজেএমএ বিল্ডিং এর সামনে এই সমাবেশ, আমাদের লাগোয়া যে জেলাগুলো, কলকাতা লাগোয়া জুট মিলের শ্রমিকরা, সোমনাথ ইতিমধ্যেই বলেছেন, আপনারা শুনেছেন যে কি ভয়ঙ্কর সংকটের মধ্যে আমাদের বাংলার চট শিল্প রয়েছে। গোটা বাংলার যে চট শিল্প, সেই চট শিল্প কেন্দ্রীয় সরকারের নীতির ফলে, আমাদের রাজ্যের জুট মালিকদের স্বেচ্ছাচারিতার ফলে একটা ভয়ানক সংকটের সামনে হাজির হয়েছে। গত লোকসভা নির্বাচনে বাংলার মাটিতে পরাজিত হওয়ার পর কেন্দ্রের BJP সরকার বাংলার চট শিল্পকে ধ্বংস করবার জন্য যে ধারাবাহিক চক্রান্ত করছেন, সেটা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। শুধু অসংখ্য চটকল শ্রমিক বা তাদের পরিবাররা আমাদের রাজ্যের চট শিল্পের সঙ্গে যুক্ত এমন নন, অসংখ্যের পরিবর্তে প্লাস্টিক ব্যাগ বা সিনথেটিক ব্যাগে করা যায়। ধারাবাহিকভাবে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তার ব্যবহার করার বিরুদ্ধে যখন তীব্র জনমত গড়ে উঠল, তখন নতুন করে ঝুলি থেকে বেড়াল বার করলো, বলল পলিয়েস্টার মিশ্রিত জুট, পলিজুট ব্যাগ দিয়ে খাদ্য শস্য মজুত করবার ব্যবস্থা করতে হবে। যারা মিছিল নিয়ে এসেছেন আমি তাদের ধন্যবাদ অভিনন্দন। সই করবেন না, সিআইটিইউর নেতৃত্ব মনে করছিলেন চুক্তিতে সই করবেন না, অন্যান্য বাম নেতৃত্ব হয়েছে। এই চুক্তি মিলগুলোতে বলবৎ করবার।
ক্ষেত্রে কিছু মালিক এখনো টালবাহানা করছেন, শ্রমমন্ত্রী রয়েছেন, কারণ ওই চুক্তিতে মালিকরা সই করেছেন যে চুক্তিতে মেয়েকে ভূমিকা পালন করতে হবে যে আপনাদের কোনো সদস্য যদি চুক্তি না মানেন তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা সবসময় শ্রমিকের স্বার্থে আমাদের ইউনিয়ন, আমরা ইতিমধ্যে, কেননা যেভাবে শ্রমিককে বঞ্চিত করবার চেষ্টা হচ্ছে, এবং বিশেষ করে আমি তার মধ্যে যেতে চাই না, কিন্তু নির্দিষ্ট করে যে কথাটা বলতে চাই যে আমাদের রাজ্যের চট শিল্পকে ধ্বংস করে চক্রান্তকে আমাদের ঐক্যবদ্ধভাবে রুখে দিতে হবে। এই লড়াই বাংলার বাঁচার লড়াই, বাংলা বিরোধী ষড়যন্ত্র, বাংলা বিরোধী চক্রান্ত, এই বাংলা বিরোধী চক্রান্তের অংশ হিসেবে প্রতিহত করতে হবে। এবং আমি আপনাদের অনুরোধ জানাবো, যেখান থেকে ফিরে গিয়ে মিলগুলোতে আমাদের All India Trinamool Jute and Textile Workers ইউনিয়নের নেতৃত্বে অবিলম্বে মালিকদের ডেপুটেশন দেবেন যে ত্রিপাক্ষিক চুক্তি অবিলম্বে কার্যকর করতে হবে। কার্যকর সমাবেশে উপস্থিত ছিলেন, শ্রমিকদের উৎসাহ দিয়েছেন। এখন আমাদের এই সমাবেশে বক্তব্য রাখবার জন্য আমরা আমাদের রাজ্যের শ্রম আইন বিচার বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী, বর্ষিয়ান Trade Union নেতা শ্রী মলয় ঘটককে অনুরোধ জানাচ্ছি।
भाई बहनों दोस्तों, आज जूट मिल वर्कर्स के तरफ से एक डेपुटेशन का आयोजन किया है। सीपीएम का जमाना का कुछ बात कहेंगे। चौंतीस साल बंगाल में सीपीएम का जमाना था और जूट जो रहते हैं उनका तनख्वाह कैसे बढ़ेगा, उसका डीए कैसे बढ़ेगा, मजदूर भाई लोग को हफ्ता में छह दिन कैसे, पहला दफा दो हज़ार ग्यारह का बाद उन लोग के लिए कुछ पैसा बढ़ाने का हम लोग शुरू किया था। और इस बार का जो एग्रीमेंट हुआ, इस एग्रीमेंट के ग्रेचुटी लेके करीब सात सौ बीस रुपया पहला दिन से एक मजदूर को मिलता है। लेकिन जूट मिल का मालिक हमेशा कैसे जूट मिल का मजदूर को पैसा नहीं दिया जाए, कैसे पैसा मार दिया जाए, इतना दिन से यही धंधा करते थे। रिटायर करने से पीएफ नहीं मिलता था, रिटायर करने से ग्रेचुइटी नहीं मिलता था। बहाली होगा तो उसका ग्रेचुइटी एलआईसी का साथ करने पड़ेगा। जिस दिन रिटायर करेगा, हम ये एग्रीमेंट को नहीं मानता है, इसलिए कि जितने भी यूनियन है सभी यूनियन इस एग्रीमेंट में सही किया सब।